হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম। হ্যাঁ ভালো।
তো আপনার নামটা ভাই?
মুশফিকুল।
মুশফিকুর রহমান।
হ্যাঁ।
বাড়ি কোথায় ভাই?
বাইরে আওতার।
আওতাহার মানে আতাহার, এটা আটমুল ইউনিয়নের না?
হ্যাঁ, আতাহারা। হ্যাঁ, আট মনে না।
তো ভাই আপনার বয়স কত?
এ 40-45।
40-45 বছর বয়স।
হ্যাঁ।
তো কী করেন ভাই এখন বর্তমান?
এই অটো চালায়।
অটো ভ্যান গাড়ি চালান।
হ্যাঁ।
দিনে কামাই রোজগার কীরকম হয়?
এ 200-300 টাকা কামাই হয়।
বাচ্চা কাচ্চা কয়জন?
বেটা তিনটা।
তিন ছেলে।
হ্যাঁ।
ছেলেরা কি করে?
ছেলেরা বিদেশ আছে এটা।
এক ছেলে বিদেশ,
আর দুই বেটা হলো মাদ্রাসাত।
মাদের সাথে লেখাপড়া করে, তাদেরকে খরচ
হ্যাঁ। দেওয়া লাগে না, খরচ দেওয়া লাগে না।
লাগে না?
না।
ও, তাহলে ভাবির কি খবর?
ও একজন আছে, ওই ছেলে জোর করে বার করে লেগেছে।
কি হয়েছে? কি হয়েছে? বউ বার কেনে গেছে?
হ্যাঁ।
কেনে গেছে?
ওই সিটার মুশফিকুল।
ও, ওর নামও মুশফিকুর।
হ্যাঁ।
তো ওর বাড়ি কোথায়? ওখানেই।
হ্যাঁ, ওটি।
তে এই তিন সন্তান তার মাকে বাইর করে নিয়ে গেল, তার বউ চল নেই?
হ্যাঁ। তার বউ চল মারা গেছে, বউ মারা গেছে।
কতদিন হচ্ছে বউ গেছে?
এ 8-9 মাস হলো।
তো বউ আর আসবে না?
না, কোথায় আসবো, 1 মাস পর আসবো, 2 মাস পর আসবো, কে করে।
যে বউ বার করে নিয়ে গেছে তার সন্তান নেই?
ওরি।
হ্যাঁ।
ওরি সন্তান আছে তিনটা।
কি কি?
তিনটা ছেলে।
তিনটা ছেলে?
হ্যাঁ।
ও, তোমারও তিনটা ছেলে, ওরও তিনটা ছেলে।
হ্যাঁ।
ওর নামে মুশফিকুর।
ও হলো সিটার মুশফিকুর।
ও সিটার মুশফিকুর।
হ্যাঁ।
আর তুমি হচ্ছে হলো সরল সাদা মুশফিকুর।
হ্যাঁ হ্যাঁ।
তে নামে এক, দুইজনের নামে এক।
হ্যাঁ, এক।
আর দুইজনেরই তিন ছেলে, ওরও তিন ছেলে আর তোমারও তিন ছেলে।
হ্যাঁ, তিন ছেলে।
ভালো তো কাহিনী।
হ্যাঁ।
তা এতদিন হলো বউ চলে যাওয়ার পরে তে এখন সে বউ কি বলে?
বউ কথা আমি আসবো আসবো, 1 মাস পর আসবো।
সন্তানের কথা মনে করে না?
মনে করে, হ্যাঁ।
তে তোমার সন্তানেরা কি বলে?
সুন্দর মা মা করে কান্দে।
ও, মা মা কান্দে।
হ্যাঁ।
মায়ের কথা বলে না?
হ্যাঁ, বলে, হ্যাঁ।
তো এতদিন হয়ে গেল, তো বিয়ে শাদী আর করবে না?
না, না, বিয়ে শাদী করি না।
বিয়ে শাদী করবে না?
না।
যদি ওই বউ আসে নিবে?
ওই বউ আলে নিমো।
ও
ভাই কি লাগাচ্ছেন তোমরা?
তা এখন বাড়িতে কিভাবে দিন পাত?
ওই হোটেলে টোলে খাওয়াছো, হোটেলে খাওয়াছো খুব।
নিজে পাক শিক করেন না?
না, পাক সুখ করে না, হোটেলে টোলে খায়।
হোটেলে?
হ্যাঁ।
বাড়িতে পাক শিক?
অসুবিধা, কষ্ট, খুব কষ্ট।
মা নাই?
মাও না, মাও দুটাই, মা বাপ দুটোই মারা গেছে।
মা বাবা সবাই মারা গেছে?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে তো এখন এই অটো ভ্যান গাড়ি চালান না?
হ্যাঁ।
আর দুই সন্তান তো মাদ্রাসায় লেখাপড়া করে, ওখানে ইতিমখানা, ওখানে খাওয়া দাওয়া করে।
মাদ্রাসায় লেখাপড়া। হ্যাঁ, খাওয়া দাওয়া করা, হ্যাঁ।
তাহলে তো বিয়ে শাদী আবার একটা করাটাই ভালো, ভবিষ্যৎ আছে তো।
না, বিয়ে হাতে খারাপ করবো না, হলো বিয়ে হাতে করবো না।
যদি ওই বউ আসে তাহলে বউকে নিবে?
হ্যাঁ।
হ্যাঁ।
ও বউ তো নেওয়ার জন্য চেষ্টা তো করেছি, যদি না আসে।
আচ্ছা, এই ব্যাপারে বউ যদি একজন যদি নিয়ে চলে গেছে, তাহলে সেই ব্যাপারে কি বিচার টিচার?
হ্যাঁ, হ্যাঁ, বিচার আর্মির কাছে বিচার চালাবে, ঠ্যাং দুটা ন্যাংরা করে দাঁড়াবে।
এর আগে বিচার চাচ্ছিলে না?
না, বিচার চাইনি।
গ্রামের মেম্বার মাথা পড়ে না নাই?
না, গ্রামের মেম্বার হলে কোনো বিচার করা পারে না।
তাদেরকে বলা হয়েছিল?
বলা হয়েছিল।
কি বলছে?
বিচার করা পারবে না, বিচার করা যাবে না।
এই ব্যাপারে কি থানাত কোনো অভিযোগ দেওয়া হয়েছে কি?
না, অভিযোগ দেওয়া হয়নি।
জিডি?
জিডি করা হয়নি।
তাহলে ওই বউ যদি আবার আসে, তাহলে নিবে?
হ্যাঁ, আর লিবার তো চাওছি।
ওই বউ যখন যায়, ওই মুশফিকুর যখন নিয়ে যায়, তখন কি কি নিয়ে গেছে?
হ্যাঁ, আর নিয়ে যায়, হ্যাঁ, টাকা পয়সা লেগেছে, 6-7 লাখ টাকা লেগেছে মারা।
আর কি নিয়ে গেছে?
আর টাকা সোনা দানা লেগেছে।
সোনা দানাও নিয়ে গেছে?
হ্যাঁ।
টাকা পয়সাও নিয়ে গেছে?
হ্যাঁ।
তো যাই হোক, তোমার ছেলে মেয়েরা, তোমার ছেলেরা কি বলে?
এল্লা করে কত ওই মাও আমি নিমো।
মাও?
হ্যাঁ।
হাজার হলো মাও, আর মায়ের কথা তো বলবেই।
হ্যাঁ, মাও যত ব্যবসা হোক খারাপ হোক নিবে।
হ্যাঁ, মা হলে তো মাই।
নিবে। হ্যাঁ।
মা তো মাই।
হ্যাঁ।